কত অ্যাক্টিভ দেখুন পায়রাটা, জাস্ট অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ। একটা শর্ট ফেস আছে, ঠিক আছে? তো শর্ট ফেসটা জাস্ট না সেমি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে? তো পায়রা দুটো আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন এই এক কোয়ালিটির পায়রা, জাস্ট সিঙ্গেল মেল, ঠিক আছে? তো এর জন্য সেম কোয়ালিটির একটা ফিমেল লাগবে, যদি কারো কাছে থাকে তো আপনারা যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নেবেন। আমি রাজ, আপনারা দেখছেন fancy paira lover. তো আপনাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে যাবেন না, আর আজকের ভিডিও সম্পূর্ণ সেলের উপযোগী কিছু পায়রা আছে, তো যারা স্কিপ করে যাবেন তারা ভিডিওটা মিস করে যাবেন। তো ফার্স্টে আপনাদের একটা সিঙ্গেল হোয়াইট লক্কার মেল দেখাচ্ছি। তো এই পায়রাটা আপনার সেলের জন্য না, তো প্রথমে বলে দিচ্ছি এটা অনলি শো। তো পায়রাটা জাস্ট কোয়ালিটির আপনারা একবার দেখুন যে কত সুন্দর কোয়ালিটির পায়রা, জাস্ট সিঙ্গেল মেল, ঠিক আছে? তো এর জন্য সেম কোয়ালিটির একটা ফিমেল লাগবে, যদি কারো কাছে থাকে তো আপনারা যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নেবেন, তো আমি সেই পায়রাটা নিয়ে নেবো, ঠিক আছে? বা আপনারা যদি বা এই কোয়ালিটির মেল চান সেটাও আমার কাছে আছে, এক্সট্রা মেল আছে, তো আপনাদেরকে দেওয়া যাবে, অসুবিধা নেই। তো জাস্ট হোয়াইট লক্কার কোয়ালিটির আপনারা দেখুন একবার কত সুন্দর কোয়ালিটি। এই যে পায়রার জাস্ট কোয়ালিটি দেখুন একবার, কত সুন্দর কোয়ালিটির পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো চলুন বেশি দেরি না করে দ্বিতীয় পায়রা দেখানো যাক। আর এদিকে দেখুন আমার বাড়ির যে মাস্টার পেয়ারটা, ঠিক আছে, সেই মাস্টার পেয়ারটা মানে কি বলবো, তো নতুন কিছু সেট আপ করেছি সেটা আপনাদেরকে শেয়ার করবো। আর মাস্টার পেয়ারটা ফুল রেস্টে ছিল, যেখানে কোনো আপডেট বা কিছুই দিইনি আমি। তো জাস্ট পেয়ারটা আপনারা একবার শখ করুন। মল্টিং চলছিল, তো মল্টিংটা প্রায় কমপ্লিট। তো পেয়ারিং করেছি কিছুদিন হচ্ছে, বেশ কিছুদিন, তো ডিমও দিয়ে দিয়েছে পায়রাটা। সো ফ্রেন্ডস, এদিকে দেখতেই পাচ্ছেন আপনারা, এই হচ্ছে <clears throat> এক পেয়ার শর্ট ফেস আছে, ঠিক আছে? তো শর্ট ফেসটা জাস্ট না সেমি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে? তো পায়রা দুটো আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন এই একটা ফার্স্ট ছেড়ে দিলাম, আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পেয়ারটা, সামনেরটা ইয়ে ঝুটিওয়ালা যেটা আছে এটা সিঙ্গেল মেল হবে, ঠিক আছে? এটা সরি সিঙ্গেল বলা ভুল, পেয়ারিং হবে তোমার, এটা মেল আর পিছনেরটা যেটা আছে ফিমেল হবে। এই দুটো পুরো সেমি অ্যাডাল্ট পেয়ার, এটা 5 পরে চলছে। আর যদি কারো যদি কোনো কনফিউশন থাকে তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। এটা সম্পূর্ণ সেলের উপযোগী একটি পেয়ার। তো পেয়ারটা আপনারা একবার জাস্ট দেখুন কত সুন্দর কোয়ালিটির। এই হচ্ছে পেয়ার, পুরো ফুল রেড রেড কালারের উপরে পেয়ারটি। আর প্রাইস সম্বন্ধে আমি কিছু বললাম না, তো প্রাইসটি ফোন করে শুনে নিতে হবে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো পরে এই জোড়াটি দেখুন বন্ধুরা। তো এই পেয়ারটি আমি ঘরের জন্য রেখেছিলাম, বাট দুটোই মেল হয়ে গেছে, তো মেল দুটো সেল করে দেবো আমি। যদি কারো দুটো মেল চাই তো দুটো নিতে পারেন, কেউ যদি একটা মেল চাই তো একটা নিতে পারেন। তো পেয়ারটি দেখুন, মানে পুরো নতুন পাখি, পুরো সবে 10 পালক ফেললো, পুরো নতুন পাখি, নিউ অ্যাডাল্ট পেয়ার বললেই চলে। তো যদি কারো দুটো মেল লাগে দুটো মেল নিতে পারেন, আর যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারেন। তো জাস্ট একবার শখ করে দিই আপনাদেরকে। এদের ঠোঁটের কোয়ালিটি দেখুন কত সুন্দর, আর স্ট্যান্ডিংগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটির, খুব সুন্দর, মানে বলার নেই এদের কিছু, এদের সম্বন্ধে সত্যি কথা বলতে। আর প্রাইসের সম্বন্ধে খুব লো প্রাইসে দিয়ে দেবো, ও তার জন্য ফোন কন্ট্যাক্ট করতে হবে কন্ট্যাক্ট নাম্বারে।
তো চলুন পরের জোড়াটি আপনাদেরকে দেখানো যাক। এই একটি সিঙ্গেল যে মেলটির কথা বলছিলাম, যেটা সেলের জন্য উপযোগী, এই হচ্ছে আপনার মেল, ঠিক আছে। মেলের কোয়ালিটি দেখুন বন্ধুরা একবার আপনারা, কত সুন্দর কোয়ালিটির মেল। এই হচ্ছে মেল, মেলের কোয়ালিটি দেখুন একবার আপনারা শখ করুন জাস্ট। এই মেলটি সেল হবে, যদি কারো পছন্দ হয় তো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটির মেল আছে। এই যে মেলটি দেখুন বন্ধুরা একবার, পায়ের পালক আপনার কাটিং করা আছে, যে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর পিছনে টেলের কথা বলাই যায় না, খুব সুন্দর কোয়ালিটির টেল কোয়ালিটি। এই মেলটা আপনার সেল হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এদিকে একটা হোয়াইট পম, ঠিক আছে, হোয়াইট পমেডিয়ান পোটার আপনারা যাকে বলেন। তো এই একটি সিঙ্গেল মেল। তো পায়রাটা কত অ্যাক্টিভ দেখুন, পায়রাটা জাস্ট অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ আর Quality full, quality সম্পূর্ণ পায়রা পুরো। তো এই পায়রাটা আপনার একটি দাদাভাই আমার কাছ থেকে নিয়েছে, ঠিক আছে। তো পায়রাটার কোয়ালিটি আপনারা একবার দেখুন, কত সুন্দর কোয়ালিটি। তো কোয়ালিটি সম্বন্ধে কোনো কম্প্রোমাইজ হবে না সত্যি বলতে। আর কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি বললেই চলে। জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন একবার, শখ করুন আপনারা, পাউডিং শখ করুন। এই সবে নিউ অ্যাডাল্ট পায়রা, আপনার নপালকের পায়রা, তাই এত কোয়ালিটি, এই কোয়ালিটির পায়রা। সত্যি বলতে জাস্ট কোয়ালিটি শখ করলে আপনারা নিজেই বুঝতে পারবেন যারা পায়রা চেনেন। তো ফ্রেন্ডস লাস্টে আপনাদেরকে এই তিনটে শখ করাচ্ছি, জাস্ট এগুলো সেলের জন্য না, অনলি শো। তো পায়রাগুলো একবার আপনারা দেখুন, যে পুরো সিলভার টেলমার্ক, পুরো কোয়ালিটি দেখুন একবার, পুরো থালার মতন গেট আপ পায়রাগুলো, ঠিক আছে। তো পায়রাগুলো ছেড়েছি জাস্ট স্নান করার জন্য, ওরা পাগল হয়ে যাচ্ছে, যেহেতু গরম পড়ছে আপনারা বুঝতেই পারছেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।